তো এখন সন্ধেবেলা সাতটার মতো বাজে আর আমি টিউশন পড়িয়ে চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসেই প্রচণ্ড রকম খিদে পেয়ে গেছে, যেহেতু আজকে সারাদিনে এত কাজকর্ম ছিল যে ঠিকমতো করে খাওয়া দাওয়াই হয়নি। তাই ভাবলাম এসে কি খাই কি খাই, তো তাই ভাবলাম যে যখন এত খিদে পেয়েছে চলো আজকের মতো মুড়িয়েই খেয়ে নিই, কেননা মুড়িটা আমি খুব সাধারণত খাই না, মানে খেতে আমার ভালো লাগে না। তো গতকাল রাত্রেবেলায় ঘুগনি করেছিলাম, তো সেই ঘুগনি কিছুটা বেঁচে গেছিলো, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছি, তো সেটা এখন আমি গরম করে নিচ্ছি। তো আজকে ভাবলাম যখন ঘুগনি রয়েছে তাহলে চলো আজকে ঘুগনি দিয়ে মুড়ি খাই। আর ঘুগনি দিয়ে মুড়ি খেতে আমার মোটামুটি ভালোই লাগে। তো এখানে আমি দেখো ঘুগনিটা গরম করে নিচ্ছি, সাথে নিয়ে নিলাম একটা পেঁয়াজ, আর বরমশাইকে আর ছেলেকে দিলাম চা বিস্কুট, সাথে নিমকি। তো আমিও প্রত্যেক দিন মানে অন্য অন্য দিন চা বিস্কুট নিমকি এইসবই খাই। তো আজকে এতটাই খিদে পেয়ে গেছিলো যে চা বিস্কুট নিমকিতেও কাজ হচ্ছিল না, তাই ভাবলাম একটু পেট ভরার মতো খাবার খাই। তো যখন আমি টিউশন পড়াতে যাই তো অনেকের বাড়িতেই চা বিস্কুট এইসব দেয়, কিন্তু আমি চা বিস্কুটটা খাই না, কেননা চা জিনিসটা আমার খুব একটা পছন্দেরও নয়, আর শরীর সত্যি কথা বলতে শরীরের পক্ষেও ভালো নয় বেশি চা খাওয়াটা, সেই জন্য আমি চাটা একদম অ্যাভয়েড করি। তো সবাইকে বলেই দিয়েছি প্রথম দিনেই যে আমাকে চা না দিতে। তো সেই জন্য আজকে আমি দেখো বাড়িতেও চা বিস্কুট খাচ্ছি না, খাচ্ছি আমি ঘুগনি মুড়ি। তো সারাদিনে চব্বিশ ঘন্টা হলেও আমার হাতে সময়টা না বড়ই কম, তো চব্বিশ ঘন্টাটাও আমার কাছে বড্ড কম সময় লাগে। কি করা যায় বলো তো, সারাদিন ধরে এত কাজ থাকে এত কাজ থাকে যে অনেক সময় খাওয়ার সময়টাও পাওয়া যায় না। তো কখনো হয়তো দেখেইছো তোমরা যে আমি দোকানে যাই, আবার কখনো তো বাড়ির কাজ করি, তার মধ্যে টিউশন থাকে, তারপর আবার বাবাইকে মানে আমার ছেলেকে টিউশনে দেওয়া আসা, নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, সব কিছুই কাজকর্ম করে থাকি। তার ফাঁকে কি হয় অনেক সময় নিজের খাওয়াটাই ঠিক করে হয় না। তো আজকেও হয়েছে তাই। তো দুপুরবেলায় ওই রকম কি হয়েছে, রান্না করার পরে তাড়াতাড়ি হয়ে গেছে সময়, মানে টিউশন যাবার সময় হয়ে গেছে, সেই কারণে কি হয়েছে ভাতটা আমার ঠিক মতো করে খাওয়াই হয়নি, ওই অল্প কটা খেয়েই বেরিয়ে পড়েছি টিউশনে, যাতে মানে কোনো রকমভাবেই আমার দেরি না হয়। তো আমার সময়ের মানে টাইমিংটা আমার খুব মানে কি বলবো যে ঠিক হওয়া চাই, তো না হলে আমার না নিজেরই কীরকমই কীরকম লাগে যে অন্যের বাড়িতে যেন টাইমের জন্য আমাকে কোনো কিছু কথা না মানে না শোনানো হয়, তো সেই আর কি।
তো আজকে এই রুমটা পরিষ্কার করছি, অনেকদিন ধরে এই রুমটা ভাবছি পরিষ্কার করবো, কিন্তু কিছুতেই আর সময় করে উঠতে পারছি না। তো আজকে ফাইনালি মানে মুডও হয়েছে যে না আজকে আমি যে করেই হোক পরিষ্কার করবো, তো সেই জন্য পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি, আর তার আগে এই আলমারি পরিষ্কার করলাম, তারপর ওই ঘরের আলমারি মানে পুরো সেট করলাম আর কি, জামা কাপড়গুলো সব কিছু করে ঠিকঠাক করে সেট করলাম।
তো এখানে দেখো জামা কাপড়গুলো সেট করলাম। সেট করলাম বলতে যেগুলো আমি প্রত্যেক দিন পরি, মানে নাইটি, কুর্তি, সব এগুলো এখানে আমি সেট করে রাখলাম। তো মানে কয়েকটা দিন ধরে খুব অগোছালো হয়েছিল, তো এখানে সব আমি সেট করে রাখলাম। আর এই আলমারিটাও, দেয়াল আলমারিটাও ভাবছি ঠিক করে রাখবো, সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এখন আগে ড্রেসিং টেবিলটা সেট করে নিই। তো সব কিছু চুড়ি টুড়ি সব আমার অগোছালো হয়ে গেছে। আর ওই যে গেছিলাম মামা বাড়ি গেছিলাম, তারপর বাপের বাড়ি গেছিলাম, ব্যাগের মধ্যেই সব জিনিসগুলো ছিল, তো ওগুলো গুছিয়ে আর রাখা হয়নি। তো সেই কারণে আর এই কাজটা আমার খুব মানে কি বলবো বিরক্তকর লাগে, এই জিনিস আবার গুছিয়ে রাখা, মানে এই কাজটা আমার একদম মোটেই পছন্দ নয়। সেই সব জিনিস সাজিয়ে রাখো, আবার আবার সেই ব্যাগ থেকে বের করো, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। তো কি করবো, ওই করে যখন মন হয় যে করবো তো তখন এই মানে আর কি করি আর কি। তো চলো আজকে ফাইনালি যে মুড হয়েছে যে যে করেই হোক আজ আমি কি করবোই পরিষ্কার, আর সময়ও পেয়েছি আর কি সেই কারণে। তো এই আলমারিটাকে আমি পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে কিরকম মানে করে সাজালাম। তো চলো আগে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি দেখো আমার ড্রেসিং টেবিলটাও সাজানো হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না যে আমি পুরো লুকটা তোমাদেরকে দেখাবো, তো আমি কীরকম সাজালাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এখানে রেখেছি আমার সব চুড়িগুলো, এখানে সব চুড়ি আছে, আরও মেকআপের আরও অনেক কিছু জিনিসপত্র আছে। আর এখানেও দেখো আমার সব চুড়ির সেটগুলো আছে, তার সাথে এগুলো হচ্ছে সব নেল পলিশ, এগুলো সব নেল পলিশ রাখা আছে, তার সাথে আরও কিছু কিছু জিনিস আছে। আর এখানে রয়েছে সব লিপস্টিক, এগুলো হচ্ছে আমার সব লিপস্টিকের কালেকশন। এখানে ফাউন্ডেশন আছে, লিপস্টিক আছে, আরও আরও মানে মেকআপের জিনিসপত্রগুলোও আছে। আর এখানে আরও ছোট ছোট জিনিসগুলো আছে, পাউডার, কানের আর এইসব কিছু। ও আর এখানের মধ্যে রয়েছে আমার সব কিছু, মানে যত রকমের আমার কানের আছে তোমাদেরকে একদিন দেখাবো যে আমার কত আছে কানের। তো এখানে হচ্ছে ইয়াররিং, আর হচ্ছে কিছু গলার সেটও আছে এর মধ্যে। তো এটার মধ্যেই সব কিছু রেখে দিয়েছি। তো এটা অনেকটাই বড়, তো সেই জন্য এটাতেই ভাবলাম সব থেকে মানে বেস্ট হবে রাখাটা। আর এখানেও আরও কিছু গোল্ডেন কালেকশনগুলো আছে তার সাথে। তো এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের ফাইনাল লুক। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। আজকের মতো চললাম, সবাইকে টাটা।